আদাব, আমি অ্যাডভোকেট পরাগ ভট্টাচার্য। আমি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির একজন সদস্য। আমি বিগত 2 বছর ধরে শ্রদ্ধেয় সিনিয়র জেলা ও দায়রা জজ আলী আহমেদ স্যার কর্তৃক পরিচালিত বাদল ল একাডেমির একজন নিয়মিত একনিষ্ঠ ছাত্র। আমি এই 2 বছর ধরে আলী আহমেদ স্যার কর্তৃক পরিচালিত বাদল ল একাডেমির বিভিন্ন আইনজীবী প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। তা থেকে আমি আমার দক্ষতা, জ্ঞান, অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমি তার আমার পেশায় অ্যাপ্লাই করে আমি আমার ক্লায়েন্টসদেরকে রেমেডি এনে দিতে পেরেছি। তার জন্য আমি স্যারের কাছে অনেক কৃতজ্ঞ। আপনারা হয়তো জানবেন, আইনজীবী পেশাটা একটা কঠিন পেশা, কারণ এই পেশায় একজন আইনজীবীকে অনেকগুলো স্ট্রেসেস ক্যারি করতে হয়, যার মধ্যে আছে আপনার ক্লায়েন্টসের অধিকার নিশ্চিত করা, তার সম্পত্তির অধিকার নিশ্চিত করা, তার জীবন মৃত্যুর বিষয়টা নিশ্চিত করা। এই সকল বিষয় মামলার সাথে ডিরেক্টলি রিলেটেড থাকে। তার সাথে স্ট্রেসেস থাকে কিভাবে বিজ্ঞ বিচারকদেরকে কনভিন্স করে রেমেডিটা এনে দেওয়া যায়, কিভাবে প্রতিপক্ষ আইনজীবীর সাথে আর্গুমেন্টসে আরও বেটার সাবমিশন দিয়ে তাকে পরাস্ত করে রেমেডিটা নিশ্চিত করা যায়, যেন আপনার ক্লায়েন্টস ন্যায় বিচার পেয়ে যায়। এই সকল বিষয় সচরাচর একজন সৎ আইনজীবীর মূল অংশ থেকে থাকে দেখেই তাকে সবসময় একটা স্ট্রেসের ভিতর থাকতে হয়। আর এই পেশাটা এতই জটিল যে একটা নবীন আইনজীবী যখন প্রথমে আদালত অঙ্গনে আসেন এবং এই বিষয়ের সাথে পরিচিত হয়, যার জন্য তিনি কখনো কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো রকম ইনস্টিটিউশনে প্রস্তুতি গ্রহণ করে থাকেন না, তো তার জন্য যথেষ্ট পরিমাণ একটা ফ্রাস্ট্রেটিং এক্সপিরিয়েন্স হয়। আর খুবই দুর্ভাগ্যবশত আমাদের রাষ্ট্রে এত জটিল পেশার কোনো প্রশিক্ষণ ব্যবস্থা নেই এবং এই পেশাটা বরাবরই অবহেলিত হয়ে থাকে, যেটা সরাসরি জনগণের মূল অধিকার বিষয়ে এই পেশা জড়িত এবং এই পেশার মাধ্যমে মানুষের জীবন, মরণ এবং মানুষের আর্থিক অবস্থা জড়িত থাকে এবং তার ভবিষ্যৎ জড়িত থাকে। এই বিষয় রিলেটেড একটা পেশার কোনো প্রশিক্ষণ আমাদের দেশে নাই। সেই হিসাবে আমাদের শ্রদ্ধেয় আলী আহমেদ স্যার তার বাদল ল একাডেমির মাধ্যমে আমাদেরকে এই আইনজীবী প্রশিক্ষণ কর্মশালাগুলোর মাধ্যমে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন, যা থেকে আমরা নবীন আইনজীবীরা যখন এই সকল প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করে থাকি, তখন আমরা আদালত অঙ্গনে যে সকল মামলা হয়ে থাকে সেই সকল মামলার বিষয়ে জানতে পারি, আমরা স্কিলস গেইন করি, আমরা জ্ঞান অর্জন করি এবং সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি, যেটা হয়তো আমরা আমাদের সিনিয়র আইনজীবীদের থেকে শিখে জানতে জানতে প্রায় 10-12 বছর লেগে যেত। আর এই 10-12 বছরে হয়তো এই এক কর্মশালার 80%ও আমরা হয়তো জানতে পারতাম না। সেটা আমরা এক কর্মশালাতেই 10টা ক্লাসে 20 ঘন্টার কোর্সে অলরেডি জেনে যাই।
যে মামলাগুলো কি, এই মামলাতে কি কি ল অ্যাপ্লাই হয়, কিভাবে সাক্ষ্য গ্রহণ করতে হয়, কিভাবে এভিডেন্স দিতে হয়, কিভাবে আর্গুমেন্টস করতে হয়, কিভাবে বিভিন্ন পিটিশনস ড্রাফট করতে হয়, কিভাবে বিভিন্ন পিটিশনের সাবমিশনস রাখতে হয়, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলো আমাদের স্যার আমাদেরকে প্রশিক্ষণ কর্মশালায় শিখিয়ে থাকেন। তো আজকে আমি আমার একটা পার্টিকুলার কোর্সের অভিজ্ঞতা শেয়ার করতে যাব। বিগত 2-3 মাস ধরে আমাদের শ্রদ্ধেয় স্যার মার্ডার কোর্স ট্রায়াল প্রশিক্ষণ কর্মশালা আমাদেরকে শিখিয়ে আসছেন। সেই কর্মশালায় অংশগ্রহণ করে আমরা হত্যা মামলা পরিচালনা করার বিষয়ে খুঁটিনাটি জানতে পেরেছি, ইনস অ্যান্ড আউটস জানতে পেরেছি এবং কত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় এতে জড়িত আছে যেগুলো সচরাচর আইন অঙ্গনে আদালতে প্র্যাকটিস করা হয় না বা আমরা এটার সাথে পরিচিত ছিলাম না, তার একটা এক্সাম্পল দিই। এই কোর্সে আমরা শিখেছি মার্ডার অ্যান্ড কালপেবল হোমিসাইডের সংজ্ঞা এবং পার্থক্য, রাইট টু প্রাইভেট ডিফেন্স, বিভিন্ন আইনে হত্যা এবং তার শাস্তি, ডিফেন্স ইত্যাদির বিষয়, এফআইআর, এজাহার, কমপ্লেইন্টে অসঙ্গতির ভিত্তিতে হত্যা মামলায় কিভাবে ডিসচার্জের পিটিশন ড্রাফট করতে হয়, কিভাবে ডিসচার্জের পিটিশন শুনানি করতে হয়, হত্যা মামলায় জামিনের কী কী গ্রাউন্ডস থাকে, কিভাবে জামিনে মুক্তির আবেদন করতে হয়, তদন্ত প্রতিবেদন, ময়না তদন্ত প্রতিবেদন, ভিসারা রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্ট এবং মৃত ব্যক্তির মৃত্যুর সময় নির্ধারণ করার যে সকল স্টেজেস আছে, যেমন algor mortis, livor mortis, rigor mortis, তারপর বিভিন্ন প্রকার মৃত্যুর কারণ, যেমন ধরুন অ্যাসফিশিয়াল ডেথ, যার মধ্যে আছে asphyxia, hanging, strangulation, throttling, choking, gagging, mugging etcetera, তাদের প্রকারভেদ, দেহে তাদের উপস্থিতির যে সকল আলামত আছে তা কিভাবে বের করতে হয়, লাইগেচার মার্ক, তার নেচার, দেহে তার আলামত, যেমন ধরেন পোস্টমর্টম হাইপোস্টেসিস, তারপর তদন্তকারী কর্মকর্তাকে জেরা, ময়না তদন্তের চিকিৎসককে কিভাবে জেরা করতে হয় এবং ইনকোয়েস্ট রিপোর্ট যিনি প্রিপেয়ার করেছেন তাকে কিভাবে জেরা করতে হয়, এই সকল বিষয়ের ইনকনসিস্টেন্সি কিভাবে ব্যবহার করে নিরপরাধ আসামিকে বেকসুর খালাস নিশ্চিত করা যায় বা প্রকৃত আসামির কিভাবে শাস্তি নিশ্চিত করা যায়, এই সকল বিষয় নিয়ে আমরা Badal Law Academy কর্তৃক পরিচালিত মার্ডার কোর্স ট্রায়াল, যেটা দুইটি লেগে অনুষ্ঠিত হয়েছিল, টোটাল 20টি ক্লাস হয়েছিল 40 ঘন্টা ব্যাপী, তা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পেরেছি। যেহেতু এটা আইনজীবী পেশা একটা অত্যন্ত কঠিন পেশা, এখানে প্রচুর শুধু জ্ঞান অর্জন করলে এবং সিনিয়র আইনজীবীকে অনুসরণ করলে কখনো সাফল্য আসবে না। এটার জন্য কঠোর প্রশিক্ষণ নিতে হবে, বারবার নিতে হবে এবং তা থেকে শুধুমাত্র স্কিলস আমরা ডেভেলপ করতে পারবো, আমাদের জড়তা কাটবে এবং আমরা সাকসেসফুলি কনফিডেন্সের সাথে বিজ্ঞ বিচারকের সামনে সাবমিশন রেখে কনভিন্স করে আমরা আমাদের ডিজায়ার্ড রেজাল্ট আনতে পারবো। তাই আমি স্যারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে স্যার স্যারের ব্যস্ত সময়ের ফাঁকে আমাদের এই কর্মশালাগুলো অফার করে থাকেন, আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। এই শিক্ষাগুলোতে আমাদের কথা একটু প্রচলিত আছে, স্যার সবসময় নিজেকে তার পরবর্তী কোর্সে ছাড়িয়ে যান। স্যারের কোর্সগুলো এত কোয়ালিটিফুল হয়, এত ইনফরমেটিভ হয় এবং সবচেয়ে মূল বিষয় হচ্ছে স্যার অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের আইনজীবীগণদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে থাকে। সেখানে আমরা আমাদের প্রতিদিনের যে সকল সমস্যার সম্মুখীন হই সে মামলাগুলো রিলেটেড, তা আমরা স্যারকে বলি এবং স্যার আমাদেরকে সমাধান দিয়ে থাকে, যেটা আমাদেরকে অত্যন্ত হেল্প করে। তাই আমি সকলকে অনুরোধ করব যে আপনারা যতদিন না পর্যন্ত কর্মশালাগুলোতে অংশগ্রহণ করবেন না, আপনারা নিজেরাই বুঝবেন না যে আপনারা কোথায় আছেন। আপনারা কর্মশালাগুলোতে অংশগ্রহণ করার পরে জানতে পারবেন, যেটা আমি জানতে পেরেছি যে আমি কতটা কম জানতাম আর এই বিষয়গুলো কতটা মানে ওয়াইড, কত কিছু জানার আছে আর কত চর্চার বিষয়, চর্চা করার জন্য প্রশিক্ষণ লাগে। তাই সবশেষে আমি স্যারকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।